Parts of Speech থেকে প্রত্যেকটা জব পরীক্ষাতেই রিসেন্ট কোশ্চেন আসতেছে, এই জন্য এই চ্যাপ্টার বাদ দেওয়ার কোনো সুযোগ নাই এবং এই চ্যাপ্টারটা টপ ইম্পর্ট্যান্ট। তাহলে প্রথমে আমাদের Parts Of Speech শেখার আগে আমাদের জানতে হবে যে Parts of Speech কি আসলে। তাহলে দেখুন, নর্মালি যদি চিন্তা করেন যে পার্টস মানে কি, একটা কোনো কিছুকে খণ্ডিত করা বা অংশ বা বিভক্ত করা বা ভাগ করা, যেগুলো হচ্ছে পার্টস। এবং স্পিচ মানে কি, কোনো কিছু বাক্যের একটা অংশ বা বাক্যের একটা কথাকে বোঝা যাচ্ছে স্পিচ, যে তার একটা কথাকে তুলনা করা হয় বা কথা বোঝানো হয়। তাহলে Parts Of Speech তাহলে কি আসলো মেইনলি যেটা, সেটা হতেছে বাক্যের একটা হতেছে অংশ যেটা বোঝায় সেটা হতেছে আমাদের কি Parts Of Speech বোঝানো হয়। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে একবার একটা প্রশ্ন আসলো যে man of parts, man of parts এটার হচ্ছে মিনিংসটা কি। তাহলে যেটা বুঝবেন যে ম্যান অফ পার্টস যেটা দ্বারা বোঝানো হয় যে ট্যালেন্টেড। তাহলে মেনলি যে ট্যালেন্টেড যে জিনিসটা সেটাই হতেছে কি ম্যান অফ পার্টস। English Grammar আমাদের মেনলি যে Parts Of Speech থাকে সেটা হতেছে 8 প্রকার। এখন 8 প্রকারের ভিতরে প্রথম যেটা আছে সেটা হতেছে আমাদের Noun। তাহলে 1 নম্বরে আছে Noun, এবং এই নাউনকে আবার হতেছে 5 ভাগে ভাগ করা হয়েছে। তাহলে আজকে আমরা মেনলি নাউনের ভিতরে যে 5 প্রকার আছে এই 5 প্রকার নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। দেখুন, প্রথমে যেটা নাউনের ভিতরে প্রথমে আসছে হচ্ছে আমাদের প্রপার Noun। তাহলে প্রপার Noun মেনলি যেটা কোনো কিছু ব্যক্তির নামবাচক বোঝায়। তাহলে হতেছে নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুর নাম বোঝায় যখন, তখন সেটা হতেছে আমাদের প্রপার Noun। তাহলে এক্ষেত্রে কি কোনো কিছু কোনো ব্যক্তি বা বস্তুর নির্দিষ্টভাবে কোনো স্থান বা নামকে বোঝায়, নাম জাতীয় বোঝায়, তখন সেটা হচ্ছে আমাদের প্রপার Noun। যেমন কি হতে পারে রহিম, করিম, তারপর হচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান। তাহলে এই জাতীয় এক জাতীয় বা কোনো কিছু বস্তু যদি নির্দিষ্ট কোনো নামকে বোঝায় বা নাম তুলনা পাইলে বা নামকে বোঝালেই সেটা হচ্ছে আমাদের প্রপার Noun use করবেন। যেমন কোনো কিছু যদি নদীর নামকে নির্দিষ্ট বোঝায়, দি পদ্মা, দি মেঘনা, দি যমুনা, তারপর হচ্ছে দি আটলান্টিক, দি প্রশান্ত, এরকম হচ্ছে সব কিছু হইতেছে যদি নির্দিষ্ট করে কোনো কিছু যদি বোঝানো হয় তখন সেটা ক্ষেত্রে আপনারা সবসময় প্রপার নাউনটা ইউজ করবেন। কমন নাউনের ক্ষেত্রে মেনলি যেটা কোনো কিছু ব্যক্তি বা বস্তুকে নির্দিষ্টভাবে না বুঝিয়ে এক জাতীয় সকলকে যদি বোঝায় সেটা হতেছে আমাদের কমন নাউনের ভিতরে লিখবেন। এখন কমন নাউনের ক্ষেত্রে মেনলি যেটা প্রথমে আসবে যে এটির ক্ষেত্রে কিন্তু এক জাতীয় কোনো ব্যক্তি বা বস্তু নির্দিষ্টভাবে না বুঝিয়ে যদি সকলকে বোঝায় তাহলে সেটা হচ্ছে আমাদের হচ্ছে কমন। যেমন হচ্ছে man, boy, girl, student, book, pencil, ফিশ, রিভার, তারপর ইউজ করতে পারেন কিং, ক্যাপিটাল, সিটি, তারপর ইউজ করতে পারেন কান্ট্রি, টেবিল, চেয়ার, এই জাতীয় যত কিছু আছে সবগুলো হচ্ছে কমন নাউনের ভিতরে অন্তর্ভুক্ত। 3 নম্বর যেটা সেটা হচ্ছে কালেকটিভ Noun. তাহলে কালেকটিভ Noun মেনলি হচ্ছে বস্তুবাচক বিশেষ্য। তাহলে বস্তুবাচক যত কিছু আছে সবগুলো হচ্ছে যেটা হচ্ছে কালেকটিভ নাউনের অন্তর্ভুক্ত। তাহলে কালেকটিভ নাউনের ক্ষেত্রে মেনলি যেটা এক্সাম্পলগুলো হচ্ছে ভালো করে মনে রাখবেন। তাহলে কালেকটিভ নাউনের ক্ষেত্রে প্রথমে যে এক্সাম্পলটা যেটা যেটা যেমন army, audience, crowd, committee, family, flock, herd, jury, majority, minority. তাহলে এই জাতীয় যত কিছু পাবেন তাহলে সব কিছু হইতেছে আমাদের কালেকটিভ নাউনের ভিতরে। তাহলে কালেকটিভ Noun হচ্ছে মেনলি সমষ্টি বাচক বিশেষজ্ঞ। তাহলে সমষ্টি জাতীয় বাচক বিশেষজ্ঞ যেগুলো পাবেন তাহলে সবগুলো হচ্ছে আমাদের কালেকটিভ নাউনের অন্তর্ভুক্ত। এবং 3 নম্বর যেটা সেটা হচ্ছে ম্যাটেরিয়াল Noun. এখন ম্যাটেরিয়াল Noun যেটা মেনলি সেটা হচ্ছে বস্তুবাচক বিশেষজ্ঞ। এখন বস্তুবাচক যত কিছু বোঝাবে আপনার সমস্ত কিছুই হচ্ছে আপনার ম্যাটেরিয়াল Noun অন্তর্ভুক্ত। তাহলে বস্তুবাচক কী কী হতে পারে? যেমন হচ্ছে ডায়মন্ড, এরপর আসতে পারে আপনার gold, iron, water, rice, তারপর আসতে পারে কি পেপার, মিল্ক, সল্ট। তাহলে এই জাতীয় যত কিছু জিনিসগুলো পাবেন সেগুলো সবগুলো হতেছে আমাদের ম্যাটেরিয়াল নাউনের অন্তর্ভুক্ত। তাহলে ম্যাটেরিয়াল Noun মেনলি যেটা বস্তুবাচক যত কিছু পাবেন তাহলে বস্তুবাচক সকল কিছুই হচ্ছে আমাদের ম্যাটেরিয়াল Noun. এবং লাস্ট যেটা অ্যাবস্ট্রাক্ট Noun. অ্যাবস্ট্রাক্ট নাউনটা আপনারা ইজিলি চিনতে পারবেন। এই ক্ষেত্রে অ্যাবস্ট্রাক্ট নাউনটার ক্ষেত্রে কিছু চেনার কিছু উপায় রয়েছে এবং হচ্ছে নর্মালি ক্ষেত্রে কিছু দেখে জিনিসগুলো দেখে চিনতে পারবেন। এবং মেনলি অ্যাবস্ট্রাক্ট নাউনটা কি আসলে, যে সকল Noun দ্বারা দোষ, গুণ, অবস্থা পরিমাপ করা বোঝানো হয় সেগুলো হতেছে অ্যাবস্ট্রাক্ট Noun. তাহলে চলুন এক্সাম্পলগুলো দেখে নিই। এক্সাম্পলগুলো কী কী হতে পারে, যেমন অনেস্টি, এরপর আসতে পারে কি beauty, happiness, forgiveness, truth, infancy, victory, এরপর আসতে পারে kingship, agency, death, length, kindness, poverty, youth, roguery, friendship, childhood. তাহলে এই জাতীয় সমস্ত কিছু হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun. তাহলে অ্যাবস্ট্রাক্ট Noun যে চেনার উপায়গুলো যে বলছিলাম, তাহলে কি কি দেখে চিনবেন? যেমন শেষে দেখবেন যে CY, TH, TY, এরপর থাকবে হচ্ছে নেস, মেন্ট, হুড, তারপর শান, SION, ডম, RY, এই টাইপের যেগুলো সাফিক্সগুলো যদি ইউজ করবেন অ্যাবস্ট্রাক্ট Noun. তাহলে অ্যাবস্ট্রাক্ট Noun শেষে যদি এই জাতীয় সমজাতীয় জিনিসগুলো যদি পেয়ে থাকেন তাহলে এগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun. তাহলে মোটামুটি আমরা দিয়ে যে প্রথম যে Parts Of Speech ক্লাসের আমরা ফার্স্ট ক্লাসে যেটা আমরা হচ্ছে চার প্রকার টোটাল হচ্ছে নাউনের ভিতরে যে পাঁচ প্রকার যে প্রকারভেদটা ছিল এই পাঁচটা প্রকার আমরা হচ্ছে আলোচনা করলাম।
আমাদের পরবর্তী ক্লাসে প্রোনাউনের যে ক্লাসিফিকেশন আছে, প্রোনাউন রিলেটেড যেগুলো আছে সেগুলো আলোচনা করব। তাহলে হচ্ছে মোটামুটি নাউনগুলোর ক্ষেত্রে আপনারা মেনলি নামগুলো ভালো করে মনে রাখবেন। নামগুলো মনে রাখার জন্য বারবার খাতায় লিখে প্র্যাকটিস করতে পারেন, তাহলে হচ্ছে মোটামুটি এখান থেকে 1 মার্ক প্রশ্ন কমন পাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। দেখা হবে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।